গতকালকের মতো আজকের আবহাওয়াটা একদম মেঘাচ্ছন্ন। সকাল থেকে বৃষ্টি হয়েছে, ছাদে অনেক পানি জমে আছে। তো ছাদে চলে আসলাম হচ্ছে গাছ লাগানোর উদ্দেশ্যে। যদিও আম্মু লাগিয়ে রেখেছে, কিন্তু সেটা হচ্ছে ফল আর ফুলের গাছ একসাথে হয়ে গিয়েছে। এজন্য জুনুনের বাবা আসলো আমার সাথে গাছগুলোকে আলাদা করে দেওয়ার জন্য। ফুল গাছগুলোকে একসাথে রাখবে আর ফলেরটা আলাদাই থাকবে। তো আমাদের যে বাগান বিলাসটা, তার মধ্যে কিন্তু খুব সুন্দর রঙের ফুল এসেছে, কমলা কালার দেখা যাচ্ছে। আর এইদিকে হচ্ছে জবা ফুলটা আবার গোলাপি রঙের, নয়নতারাটা গোলাপি সাদা মিক্সড। তো ফুলের বাগান হয়ে যাচ্ছে, দেখতে দারুণ লাগে। তো এর মধ্যে আম্মু হচ্ছে কাঠগোলাপ নিয়ে আসছে, যদিও আমাদের আগে একটা ছিল, আম্মু হয়তো খেয়াল করেনি। তো আমার বোনের বাসা থেকে নতুন একটা নিয়ে আসছে, সেটা হচ্ছে জুনুনের বাবা এখন লাগিয়ে দিচ্ছে। আর এখানে যে গাছগুলো হেলে দুলে যাচ্ছে, যে বাগান বিলাসের ডালটা লম্বা হয়ে যাওয়াতে হেলে পড়ে যাচ্ছিল, তাই ওটাকে একটা সাপোর্ট দিয়ে দিল। আর আমাদের এই যে অপোজিটে যে বাড়িটা দেখা যাচ্ছে, তার মধ্যে তো এমন কোনো গাছ মনে হয়নি যেটা লাগানো হয়নি, পুরো একটা বাগান। আমাদের এই বাসায় হচ্ছে পাতাবাহার গাছও আছে, দেখতে কিন্তু ভীষণ ভালোই লাগে। তো সবগুলো গাছ হচ্ছে একসাথে করে এখানে নয়নতারা ডালগুলো একসাথে বেঁধে দিচ্ছে, কারণ এগুলো হেলে পড়ে যাচ্ছে একটার উপর একটা। আর এই কাঠগোলাপ গাছটা এখানেই লাগিয়ে দেওয়া হবে। তো গাছের ওইভাবে আমরা যত্ন নিতে পারি না, তারপরও ছাদে এই গাছপালা থাকলে কিন্তু পরিবেশটা অন্যরকম ভালো লাগে, সৌন্দর্য ফুটে ওঠে। সারাদিন পরে আমরা চলে গিয়েছিলাম জুনুনের ফুপাকে দেখতে হসপিটালে। তো জুনুন হচ্ছে এটা বাসায় যাওয়ার সময় আমরা এর হচ্ছে ও একা একাই যাচ্ছিল, তাই ওকে আমি ডাকছিলাম পেছন থেকে, ও আবার আমাকে ইশারা দিয়ে বলছিল আসো আসো। আমরা এখন রিক্সা নিয়ে বাসায় চলে যাব। অনেকটা সময় ছিলাম, বিকালের পরেই এসেছিলাম, আসরের আজানের পর, এখন মাগরিবের আজান দিয়েও দিয়েছে। তো আমরা এখন শহীদ মিনার হয়ে যাচ্ছি। আর এখানে দেখা যাচ্ছে যারা হচ্ছে ছাত্র আন্দোলনে শহীদ হয়েছিলেন, তার আগে নিখোঁজ হয়েছিলেন, এরকম অনেকের ছবি দিয়ে এই শোক জানানো হয়েছে, সমবেদনা জানানো হয়েছে। খুব সুন্দর সুন্দর লাইন লেখা আছে তাদের স্মৃতিকে উদ্দেশ্য করে। আর এখানে কোনো একটা কর্মসূচি বা সমাবেশ হচ্ছে, সেখানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তাই বাসায় এসে ছাদে গিয়ে কাপড়গুলো নিয়ে আসলাম। তো বৃষ্টিতে আমাদের শুকনো কাপড়গুলো ভিজে গিয়েছে, এজন্য অবশ্য আমি বকাও শুনেছি। এটা কোনো ব্যাপার না, আমি এরকম সারাক্ষণই বকাঝকা শুনতে থাকি। তো কাপড়গুলো হচ্ছে আগামীকালকে সকালে রোদ উঠলে আবারও মেলে দিতে হবে শুকানোর জন্য। আর আমার ছেলেটা হচ্ছে বাহির থেকে আসার পর পোশাক আশাক কোনো চেঞ্জ করেনি, সে বসে আছে, তার সামিও ভাই তাকে কি খাওয়াবে সেটার জন্য অপেক্ষা করছে আর মোবাইলে গেম খেলছে। তো অবশেষে হচ্ছে সামিও তার জন্য মজার খাবারটা নিয়ে আসলো, ও ওয়াফেল নিয়ে আসছে। তো সে এটা এখন খাচ্ছে। আমি তাকে জিজ্ঞেস করলাম কেমন লাগলো, তো তার কাছে তো খুব ইয়াম্মি লেগেছে। আর এই ইয়াম্মিটা খেতে খেতে সে হচ্ছে ভিডিও কলে তার মামার সাথে কথা বলছিল, দেখাচ্ছিল সে কি খাচ্ছে, আবার জিজ্ঞেস করছিল খাবে কি না। আমিও আমারটা খেয়ে নিচ্ছিলাম। তো এইগুলোর প্যাকেট আমার খুব ভালো লাগে, খুব কালারফুল সুন্দর একটা প্যাকেট হয়, বাচ্চাদেরকে আকৃষ্ট করার মতো আর কি। এর মধ্যে আম্মুও চলে আসলো, সন্ধ্যায় আমাদের জন্য পিঠা নিয়ে আসছে কয়েক রকমের। এর কারেন্ট চলে গেছে, তো অন্ধকারে বসে বসে আমরা খাচ্ছিলাম। তা আম্মু হচ্ছে বাহির থেকে কিছু জিনিস নিয়ে আসছে বাজার সদাই আর কি। তো সাদা ফ্রুটি দিয়ে হচ্ছে জেলি খেতে পছন্দ করে, জেলি নিয়ে আসছে, আম্মুর জন্য ওটস নিয়ে আসছে, আর আটা ছিল, দুধ ছিল, তো এগুলোই। আর দেখলাম কিছু কাঁচা বাজার নিয়ে আসছে, যেহেতু সবজি টবজি নাই। রাতে আমি ভাত বসিয়ে দিলাম, আর রাতের রান্নাবান্না তো করাই আছে, সেগুলো গরম করেই খেয়ে নিব। এই যেগুলো সব ফ্রিজে রেখে গিয়েছিল আম্মু, আর এখন হচ্ছে এগুলো সব বের করে নিয়েছি, সব কিছু গরম টরম করে রাতে খেয়ে একদম ঘুমিয়ে যাব। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।